না, কিন্তু থাকবে কি, আন্তন দলে আইলে বড় জোর আতাই হরদারের বাইরা পত্তা দখল হয়ে যেতে পারে, তাই হাতে তো মোর কোনো অসুবিধা নাই। তোর কলজা একটু ঠোহর পড়বে বুঝি।
দারোগা এসে যতই আমারে সম্মান করুক, একটা কথা তোমাদের মনে রাখতে হবে, আমরা চোর, পুলিশের সাথে আমাদের বন্ধুত্ব হবার পারে না। কাজেই আমাদের আরো সতর্ক থাকতে হবে। কেটা কেটা ওখানে?
আমি আন্তন।
এই অবস্থায় কি করা উচিত তুই কি কইস?
আমার মনে হয় কি উস্তাদ, আন্তনেক আপনি দলে নিয়ে নেন।
সে যদি ব্যাপারটা ফাঁস করে দেয়?
সেই জন্যই তো উস্তাদ তাকে দলে ভর্তি করাটা বেশি জরুরি। ধরেন যে আপনি যদি ওকে ফিরাইয়া দেন, তাহলে পরে সে কিন্তু রাগে রাগে মানুষের কাছে সব কথা কয়া দেওয়ার পারে। আর তাক যদি ধরেন আমরা ওই চোর বানায় ফেলবার পারি, তাহলে কিন্তু আর কারো কাছে কয়া দেওয়ার মুখ থাকবেন না। কারণ নিজে চোর হয়ে অন্য চোর সাব্যস্ত করবে কিরাম করে, ঠিক না উস্তাদ?
কথাটা অবশ্য তুই খারাপ কইস নাই, কিন্তু হিরু আর জহরের ব্যাপারটা কি হবি?
সেটা উস্তাদ পরে দেখা যাবে, কারণ আগের সমস্যা আগে মিটুক।
তাইলে তুই আন্তনের সঙ্গে কথাবার্তা কয়া ঠিক কর, কিন্তু শর্ত একটা, বাঁশি বাজানো বন্ধ।
তুমি এত অস্থির হচ্ছ কে? তোমার তো খুশি হওয়ার কথা।
কে? আমার খুশি হওয়ার কথা কি জন্যি? ও, একটা চোরের সংখ্যা বাড়লো সেজন্যি। কে দেশে কি চোরের আকাল পড়েছে কে রে?
না, সেই কথা করছি না। তুমি তো চিন্তায় ছিলে আন্তন পুলিশ নিয়ে এসে চোরে গাড়ে ধরায় দিবে, সেই চিন্তাটা তো আর থাকলো না। আর ইডাও প্রমাণ হইলো যে আন্তন পুলিশ নিয়ে আসে নাই।
ওরে আমার পাক না বুড়ি, হায় রে তোমার হিসেব রে। হাই, আমি কি খালি পুলিশের চিন্তা করতেছি? আমি বলে চিন্তা করতেছি যে দুলে ভাই রাইগে যায় উইক কি করে সেইটা।
আমার কথা তোমাকে চিন্তা করা লাগবে না, দুলাভাই তোমাকে মাইরে ফেলাবি না, দেখাই যাক না কি হয়।
তোরা যে কি পাগল হইছু রে। আর আন্তনও একটা সাওয়াল রে বাবা, তুই যা কলু আর অমনি যা চোরের দলের নাম লেখাইলো।
কি করবো ছোট বউ, প্রেম ভালোবাসার জন্য মানুষ কত কিছু করে।
ওরে আমার প্রেম আলি রে, প্রেম।
আচ্ছা নুরু, আন্তন স্যাংরাটা যে আমাকে দলের সব গুমর জানে গেল, এখন তো মহা বিপদ হয়ে যাবে নি।
কে কির বিপদ? শুনলাম হেমকে দলে ঢুকতে চায়, তো এটা তো ভালো কথা, দলে একজন চোরের সংখ্যা বাড়লো।
তুই তো কবই চোর হওয়া এতই সহজ, তাই না?
না, খুব কঠিন। চোর হইতে গেলে তো সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যায় দৈত্যের পেরান বোমরা লইয়া আইতে হয় না।
না সেটা কথা না, আমি ভাবতেছি অন্য কথা।
হন হিরু, আজকাল যে তুই ভাবগতিক দেখাও, হ্যাঁ, হাতে মনে হয় দলের মধ্যে আতাই হরদারের পরেই সব কিছু লইয়ে তোর মাথা ব্যথা একটু বেশি।
টিটকিরি দিসনি, টিটকিরি দিসনি। শোনেক, আন্তনের মতো স্যাংরা হঠাৎ করে চোরের দলের নাম লেখানোর ইচ্ছে হলো কি জন্যে? এর মধ্যে নিশ্চয় কোনো কিন্তু আছে। আমার কিন্তু কেমন জানি সন্দেহ হচ্ছে।
না, কিন্তু থাকবে কি, আন্তন দলে আইলে বড় জোর আতাই হরদারের বাইরা পত্তা দখল হয়ে যেতে পারে, তাই হাতে তো মোর কোনো অসুবিধা নাই। তোর কলজা একটু ঠোহর পড়বে বুঝি না?
সব ভেজাল বাজায় থিছে তোমার বোন জহরজান। কি সাংঘাতিক মেয়ে, আমার আস্তানার গোপন খবরটা পর্যন্ত কয়া দিছি। উয়ার কাছে তো আমার সব গোমর ফাঁক হয়ে গেছে।
আস্তানার খবর যে জহরই দিছে সেটা জানলেন কেমন করে?
জহর যদি খবর না দিত, আন্তন সারা জীবন চেষ্টা করেও সেখানে যাবার পারত না। এত বছরে কেউ টের পাইছে?
তা অবশ্য পায় নাই। তবে ওই জঙ্গলের কুঠি বাড়িতে রাত বিরেতে আলো জ্বলবার দেখে লোকজন ভয়ে অজ্ঞান তো কম হয়ে যায় নাই।
তাহলে বোঝো, দিনের বেলা যেখানে মানুষ যাবার সাহস পায় না, সেখানে রাইতের বেলা আন্তন গিয়ে হাজির হয়। জহর যদি তারে খবর না দিত, তাহলে সেখানে সে যাবার পারতো? পারতো যাবার?
তাহলে এখন কি সিদ্ধান্ত নিলেন?
সুটকার পরামর্শ মতো তাক দলে নেবার সিদ্ধান্ত জানালাম। তাছাড়া আর পথ কি? তোমার বোনেরা যে আমার আর কত সর্বনাশ করবি সেটা উপরওয়ালাই জানে।
দলে তো নিলেন, কিন্তু তার সাথে যে আন্তনের ভাব ভালোবাসা হয়েছে সেটা তো আরো বাইরে যাবি।
সেটাই তো আমার চিন্তা। এদিকে হিরু সাওয়ালটাকে আমি জবান দিয়ে দিচ্ছি, জবানের বরখেলাপ করা তো আমার পক্ষে সম্ভব হবেই না।
তাহলে এক কাম করেন, সামনের শুক্রবারে হিরুর সাথে ওর বিয়েটা দিয়ে দেন। তাহলে পারে এক ঢেলে দুই পক্ষীও মরে যাবে না, আবার আন্তন আপনার দলে আসবার যাবি না।
কথাটা যে আমার মাথায় একেবারে আসে নাই তা না, কিন্তু সুটকা বলতেছিল তাতে হিতে বিপরীত হয়ে যাবার পারে, রাগের মাথায় আন্তন সকলের সব কথা ফাঁস করে দিবার পারে।
তাহলে এক কাম করেন, জহরেক ডাইকে ভালো করে শাসন করে দেন। আন্তন দলে আসুক, চোর হোক, সে যেন তার ধারে কাছে যাবার না পারে।
কথাটা তুমি জহরে ভালো করে কয়া দিও।